এই যে কাকা ভাইপো আসানসোলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলো আসানসোলে আমরা কী লি দেখো, দেখতে থাকো পুরা ভিডিও। এই যে রঘুনাথপুর বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালি, বলি চলো ছোলা ভটোরাটা খাওয়া যাক, তারপরে যাব। এই যে দেখো সবাই আমরা লাইন ধরে দাঁড়াই গেছে খাওয়ার জন্যে। চলো দেখতে দেখতে দিয়ে দিল কাকাকে। দেখো পুরা কাকা ধাসে মারছে, আস্তে আস্তে সবাইকে দিবে। তো আমরা লাইনে আছি, এই যে বুঝছো না। খাওয়ার পরে আমরা আসানসোলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখো এই যে দেখতে দেখতে দামোদর নদী পার হচ্ছি আমরা। দেখো দুটা নদী, একটা পাঞ্চেত আর একটা মাইথন। এই দুটা ড্যাম থেকে এই জায়গাটায় মিলন হয়। এই জায়গাটা দেখো কত সুন্দর, পুরা নদীটা ভরে গেছে। এদিকে দেখো, দেখো কত জল যাচ্ছে। অবশেষে আমরা আসানসোল পৌঁছাইলাম। দেখো কত ফল টল বিকছে। চলো দেখো দোকান দিকে আমরা যাচ্ছি তো, তারপর কি লিয়া হয়। এটা হচ্ছে এদিকে আসানসোল, এদিকে রানীগঞ্জ, এই রাস্তাটা রানীগঞ্জ। এই যে ট্যাঙ্কিটা মনে ধরেছে, দেখা যাক কি হয়। লা এটা বলো রে সমাবেশ। এই যে গাড়ি কোনো রকম চাপালি দেখো। আর এই যে আমরা যাচ্ছি ঘর, খাবার রিসিভ দিয়েছি, এখন খাবার আসছে, খাবার কাজ করছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই যে খাবার এলো, শুরু করে দিয়েছে। তো বলি লাও তোমরা শুরু করো, আমরা একটু উপরে, আমাদের দিকে এখন আসে নাই, একে একে দিছে তো। যে দেখো কাকাও ভালছে, তাহলে কাকা ভালতে ভালতে কাকা পাই গেল, আমি এখনও বাকি আছি, এরা সবাই পাইছে। এই যে দেখো আমি এখনও বাকি আছি, বলি আমাকে পরে দাও, বাকি ওদেরকে দাও। এই যে দেখো হোটেলটা, এই যে আমরা খাওয়া দাওয়া করে বাইরে গেলাম। অবশেষে বাড়ি পৌঁছাবার পরে এই যে নামানামি কাজ চলছে। দেখো দমে ভারী, চার পাঁচজন দরকার পড়ছে, এদিকে তিনজন ওইদিকে দুজন, এরকম করে ম্যানেজ করে নামাতে হচ্ছে। চলো দেখো।
गूंजता हूँ जो दिल में।